আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ তারিখ হচ্ছে সতেরো এগারো দুই হাজার বাইশ, রোজ বৃহস্পতিবার। চরমোনাই অগ্রহায়ণের মাহফিল নভেম্বরের পঁচিশ ছাব্বিশ সাতাইশ দুই হাজার বাইশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে চলছে বিভিন্ন জায়গার কার্যক্রম। আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই মাহফিল ময়দানে প্যান্ডেলের জন্য যে জিআই পাইপ দিয়ে কাজ করা হয়েছে, সেই পাইপগুলো কিন্তু গোডাউন থেকে নামানো হচ্ছে। গোডাউন থেকে জিআই পাইপ নামানো হচ্ছে মাঠে কাজ করার জন্য। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চরমোনাইয়ের মাহফিল বর্তমান যে নভেম্বর মাস চলতেছে, এই নভেম্বর মাসের পঁচিশ তারিখ শুরু হবে ইনশাআল্লাহ। আজ থেকে মাঠের কার্যক্রম শুরু হয়েছে।
আমি এমনি বাইরে লইতে চাই না। বাড়িতে হইলো কি বাইরে
যারা চরমোনাইয়ের মাহফিল সহ বিভিন্ন খবর পেতে চান এমটিসি মিডিয়ার সাথে থাকুন। পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটো চরমোনাই।
আমি বাইরে লইতে চাই না কেন?
ভাইরাল আমাদের ইয়া নোমান ভাই তো এমনি ভাইরাল।
জোরে না।
প্রিয় দর্শক, আপনাদের সকলকে এই চরমোনাই অগ্রহায়ণের মাহফিলে আসার জন্য দাওয়াত দিচ্ছি এমপিসি মিডিয়ার পক্ষ থেকে। কীভাবে গোডাউন থেকে মাল নামানো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন।
জায়গা ভাই।